বন্ধু, বন্দুক খান কিন্তু সেই হয়েছে।
হ বন্ধু, বন্দুকটা শেষ হয়েছে।
ওই দেখ বন্ধু, ফয়ের বাচ্চা আসতেছে।
হ বন্ধু।
বন্ধু, তোরা বন্দুক কিনছিস?
হ।
বন্দুকটা দে খেলি।
বন্দুক কিনতে পারিস নি?
বন্দুক কিনবে ফয়ের বাচ্চা, যা।
ফয়ের বাচ্চা।
বাবা, আমার বন্ধুরা বন্দুক কিনছে, আমার খেলার লাগে চাইছে, দেয় নাই, আরো অপমান করছে।
কি বাবা, কি হয়েছে?
আমার এখনই বন্দুক কিনে দেওয়া লাগবে।
বাবা রে, বন্দুক যে কিনে দেবো, আমরা গরিব মানুষ, আমার নুন আনতে পান্তা ফুরি বাবা কর।
এই হুমন্দির বেটা রে, কত তোর আগে মন ছিল না।
এ কথা আগে মন ছিল না, আমি তোর কবে কবে বাবা, আমার নুন আনতে পান্তা ফুরি এইটুকু।
এই হুমন্দির বেটা, তোর এখনই পিস্তল কিনে দেওয়া লাগবে।
বাবা বাবা তুই মন খারাপ করিস নি বাবা, শোন, ওই ই করে ওই দেখে আমি গেছি আসলে ক্যাবরা মাথায় নিয়ে আমার কথা শুনে, তুই আমার সাথে চল, এক সাধু বাবার কাছে যাই। ও দনে বসে থাকে, এক সাধু বাবা আছে।
হ্যাঁ,
ওই গাছতলা বসে থাকে বাগানের ভিতরে, সাধু বাবার কাছে যাই।
ওই হুমন্দির বেটা কি জাদু করে?
আরে দাদু ল, চলে সাধু বাবার কাছে যাই, ও কোনো না কোনো সাহায্য করবে না, আমার সাথে চলে বাবা, তুই চলে।
পাতা যারা পাতা যারা মুরগি আগে তের তেরা বিলি আগে তের তেরা, তুই যা বাবা যা, তুই সব তোর সব মরে চলে মুড়ে জ্বলে যা।
বাবা কোন ধান, বাবা কোন ধান, আপনারা বন্ধ এলাকার মানুষ যাইনি গেলি আমার দুজনে ভাত পাবো না কোনে।
সব জায়গায় সত্যি কথা কোয়া লাগে না।
সাধু বাবা,
হ্যাঁ বাচ্চা বল, তোর কি প্রবলেম?
ওই আমার ছেলেটা হচ্ছে কি ওই ও- ও বন্ধুরা হচ্ছে হচ্ছে বন্দুক অপমান করতে, বন্দুক বন্দুক মারেছে।
আমি সব জানি, থাম থাম, আমি সব জানি। তোর অন্তরে তোর ছেলে বন্দুকের জন্য কান্দা করতেছে না, আমি সেটা পূরণ করব।
আচ্ছা বাবা, আপনি কি জানেন বলেন?
তুই আমার কেপ দিবি তার বিনিময়ে।
বাবা আপনি তো বলছিলেন আপনি কোনোদিন কিছু কিছু নেন না, তাহলে আবার এখন নিবেন কি? আপনার জন্য সুন্দর মতো দেবে, এটা আদর আর ভালোবাসা, এই জন্যই তো আপনার কাছে আসা।
তাই দিবে, দেবে। এন বিং সিন ছয়শো টাকার বান্ডিল
বাবা এটা কি?
এই দিলে, এই তোর ছেলে দিস, তোর ছেলে খুশি হোক।
আচ্ছা বাবা তুই তাহলে এটা নে, নে দেখ।
এই হুমন্দির বেটা, কি দিছিস?
এ তুই আমার চিনিস নে, তোর আমি পুত দিয়ে উড়ে দিতে পারি, তুই চিনিস?
ওই হুমন্দির বেটা, তুই বন্ধ হুমন্দির বেটা থাক, চলে গেলাম।
এ বন্ডের বেটা বন্ধ থাক, আমরা গেলাম।
ওদের সব দিচ্ছে এই ফটকার কারণেই তোর মরা লাগবে। তুই সাধু বাবার উপর দোষারোপ করছিস। দিল বাবা মতি দিল, ছয়শো টাকার বাল দিস. যে পাতা ফটকা খায় এর নাম ফটকা। দিলাম তোর অভিশাপ।
কুল বাবা, কুল বাবা, থামেন।
না, আমি অভিশাপ দিলাম, ওর কালকেই মিত্র বরণ করবে।
এই হুমন্দির বেটা, চুপ থাক, এটা গেলাম আমি।
বালটা ছিল।
মালদা ছিল।